এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। কিন্তু আমাদের লাইফে একসাথে অনেক কিছু হয়ে যাইতেছে। হলো ফেব্রুয়ারির উনিশ তারিখ বুধবার, আর এখন বাজে হলো সাড়ে আটটা রাত। একটু আগে সুজন আসছে বাজার টাজার করে নিয়ে, বিজেস থেকে, মেসেজ থেকে, বেস্ট বাই থেকে, তারপর আর কোথায় গেছিলাম, বার্লিংটন থেকে, অনেক জায়গা ঘুরে ঘুরে সুজন একটু আগে আসছে বাজার টাজার করে নিয়ে। বাজার যে করছে এগুলো আমাদের ঘরের জন্য না, এগুলো সব যাবে দেশে। হঠাৎ করে, খুবই হঠাৎ করে প্ল্যান হয়েছে সুজন দেশে যাবে। লাস্ট কয়টা দিন ধরে সুজনের নানি ভাইয়ের শরীরটা অনেক খারাপ, মাঝখানে উনি হসপিটালেও ভর্তি ছিলেন, এখন বাসায় আসছেন, কিন্তু বাসায় আসার পরেও পুরোপুরি সুস্থ হয় নাই। ডক্টরও বলে দিছে যে ওনাকে চিকিৎসা করার মতো আর তেমন কিছু নাই, বাসায় নিয়ে যেতে আর কি। বিদেশে থাকলে একটা জিনিস একদম সবসময় শিওর থাকে যে বাংলাদেশে কোনো আপদ বিপদ হলে বিদেশে যারা থাকে তারা যাইতে পারে না, সহজে দেখতে পারে না। কিন্তু এই মুহূর্তে যে সুজন বাংলাদেশে যাইতে পারতেছে, এটা অনেক বড় একটা ব্যাপার। আর সুজন যাচ্ছে সেই ব্যাপারে আমি অনেক খুশি যে ফাইনালি ওর নানি ভাইকে দেখতে পারবে। কিন্তু সুজন নিয়ে যাচ্ছে হলো আমার পাপাকে, আমার জানকে, আমার বাচ্চাকে, সেই ব্যাপারটা নিয়ে আমার মনটা অনেক বেশি খারাপ। এই যে আমরা বাবা কানতেছিল, সে এসে শোয়াই দিছে। ইয়া
Yeah.
কেন?
I go.
ওই দেখবো, ভাইকে দেখবো, তোমাকে একটু দেখি, মাম্মাকে একটু দেখি। আদ্র কিন্তু আমার মা আব্বাকে অনেক বেশি পছন্দ করে। বাংলাদেশে যখন যায় তখন তো সারাক্ষণই তাদের সাথে থাকে, আর আমার মা আব্বাও তো আদ্রকে আমাদের কাছে দেয় না। ইভেন মা আব্বা যখন ভিডিও কলে কল দেয়, আদ্র যেখানেই থাকুক, যে মুডেই থাকুক, ওনা খুঁজতে থাকে যে ফোনটা কোথায়, আমি কথা বলবো, আমি দেখবো। ইভেন যতক্ষণ সময় আমার মা আব্বা লাইনে থাকে, ও ফোনের দিকে তাকায় থাকে, হাসে, বা ওই যে আছে না যে ভাবভঙ্গি মনের প্রকাশ করা, সেইটা আদ্র আমার মা আব্বার সাথে করে। আমিও অনেক মিস করব। I wish আমি যাইতে পারতাম, কিন্তু এত শর্ট সময়ে এই দুইটা বাচ্চাকে নিয়ে যাওয়া অনেক মুশকিল। আর যেহেতু আদ্র মাত্র এত বড় একটা অপারেশন হয়েছে, ওকে নিয়ে যাওয়াটা অনেক রিস্কের হয়ে যাবে। আল্লাহ না করুক বাংলাদেশে যায় যদি একটু অসুস্থ হয়ে পড়ে, ওর অনেক কষ্ট হবে। তো বাচ্চাদের কথা চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, সুজনের যেহেতু প্রয়োজন, ও যাক, আমি বাসায় থাকি বাচ্চাদের নিয়ে।
আমাদের ঘরের অবস্থা অনেক এলোমেলো, এর মধ্যে আমি এখানে বসাইছি সুজনের জন্য চা।
এই যে তোমার চা।
Thank you so much.
আজকে তো হলো উনিশ তারিখ, সুজন টিকিট করছে হলো আঠারো তারিখ, মানে গতকালকে সকালবেলা সে টিকিট করছে আর সিদ্ধান্ত নিছে ওই আঠারো তারিখের রাত্রেই, মানে ওই যে সতেরো তারিখের পরে আঠারো তারিখ হয় না, সেই রাত্রে সিদ্ধান্ত নিছে আড়াইটার সময় যে সে বাংলাদেশে যাবে। তেমন তো কোনো প্রিপারেশনও নাই আর তেমন কোনো গুছগাছও এখন পর্যন্ত তো করিই নাই। ইভেন আমাদের এটিক থেকে লাগেজও বের করি নাই গুছানোর জন্য। চলো গুছাবা নাকি?
হ্যাঁ চলো
আমার লাগেজ আগে বের করতে হবে।
চলো।
সুজন বেস্ট বাইয়ে গেছিল, এখানে দুইটা ফোন আছে, সেই ফোন দুইটা আনতে। একটা ফোন হলো আমার ভাইয়ের জন্য
Boo.
আর আরেকটা ফোন হলো সুজনের কাজিনের জন্য।
Boo. Boo.
এই দুইটা যাবে বাংলাদেশে। আর এই যে এইখানে বাদ বাকি সব শপিং করে এনে রাখছে। এই যে এটা হলো আমাদের বাসার ছাদের উপরে একটা পার্ট আছে, যে পার্টটাতে খালি আর কি, ওইটাকে অ্যাটিক বলা হয়, যেখানে আমাদের ঘরের যাবতীয় জিনিসপত্র রাখা হয়, যেরকম এই যে লাগেজ, তারপরে আরো যেগুলো যেগুলো ব্যবহার হয় না ওইগুলা। তো এই এটিকটা হলো পুরো আমাদের বেডরুম সমান আর কি, পুরা ঘর জুড়ে আর কি। এইটা স্টোরেজ হিসেবেও ধরা হয়। এখানে এমন কোনো জিনিস নাই যে রাখা যায় না। ওই যে ওই সাইডে লাগেজ ভর্তি, কার সিট, বাচ্চাদের যে জিনিসগুলো ইউজ হয় না সেইগুলা। আর এই যেটা হলো সিঁড়ি, এই সিঁড়িটা ফোল্ড করে রাখা যায়। এইটা আবার একটু ওই যে ম্যাগনেটিক টাইপের, একদম লেগে যায় ছাদের সাথে। তো এটা ঘরে সব সময় থাকে না, বাট যখন এটিকে ওঠার দরকার হয় তখন বের করে নিলেই হয়। আর যে আর তারা স্যার ভালো করে জানে, ও অ্যালাউ না এখানে উঠা। আমাদের এটিকে তো হিটও নাই আর এসিও নাই, তো ঠান্ডার দিনে প্রচন্ড ঠান্ডা আর গরমের দিনে প্রচন্ড গরম হয়ে থাকে। সেজন্য এখানে আবার একটা কাভার আছে যেটা ইউজ করা হয়। এই ধরনের এটিক সাধারণত একতলা বাসায় থাকে। এরকম সিঁড়ি দিয়ে নেমে এই সিঁড়িটা আবার ভাঁজ করা যায়, এই যে এরকম ভাবে
Excuse me.
ভাঁজ করে তারপরে উপরে উঠাই দিতে হয় এরকম। পারছো? ও ওয়াও,
আর
হাত ঝাড়া দিতে।
বাবা, বেশি একটা টায়ার নেই।
এখানে পানি এনে রাখছে, তারপরে ওই যে ওইখানে পেঁয়াজ টিয়াজ ওগুলো সব এনে রাখছে, আলু টালু সব এক্সট্রা করে কিনে দিয়ে রাখছে।
আমি থাকবো একলা একটা মানুষ, তার মধ্যে আমার থাকবে না পাপা। আমি কি রান্না করব, কি খাবো, এগুলো আমার মাথাতেই নাই। তারপরও সুজন সবকিছু এক্সট্রা এক্সট্রা করে এনে দিয়ে গেছে। সুজনকে তো আর আপনারা জানেনই, ও তো কি পরিমাণে পাগলামিটা করে।
এখন আমরা লাগেজ গুছানো শুরু করব।
আমি যেহেতু শপিং এ যাই নাই, আমার কোনোই আইডিয়া নাই সুজন কি আনছে। সুজন আমার সাথে এক রকমের ঝগড়া করে শপিং এ গেছে। আমি বলছিলাম যে কিচ্ছুই কেনাকাটা করার দরকার নাই, শুধু সিলেটের জন্য তুমি টুকিটাকি কিছু নিয়ে নাও। কিন্তু সে জোর করে ঢাকার জন্যও আনছে, আর সিলেটের জন্য যা যা প্রয়োজন সেগুলাও আনছে। এটা কার জন্য আনছো?
এটা আমার,
ও সুন্দর, অনেক সুন্দর গেঞ্জিটা।
এটা বাবার জন্য।
আচ্ছা, আমি না তোমারে বললাম কিছু আনা লাগবে না।
একেবারে কিচ্ছুই আনিনি আসলে।
এটা তোমার,
এটা অবভিয়াসলি আমার, দেখেই বুঝতেছো,
আর এটা কার জন্য আনছো?
বাবার জন্য।
আচ্ছা, একটাই তো আনছো, তাহলে এইটা শুধু আনতা, আবার এটা আনছো কেন?
একটা পাতলা, এখন তো বাংলাদেশে গরম। আর ওই পাতলাটা দেখে আমার একটু ভালো লাগছে, আমার মনে হয়েছে ওনার গরম কম লাগবে এই কিসের মধ্যে গার্ডেনে কাম করলে।
আল্লাহ বাবা, এটা সুন্দর। হুম, আর এখানে কি?
এটা মামের,
এইটা আনছো কেন?
এইটা ভাল লাগছে আমার, সেন্সিটিভ।
আমরা না অন্যটা ইউজ করি বা অন্যটা দেই বাংলাদেশে।
হ্যাঁ, সেন্সরের ইউজ করি, সেন্সরের আমি দেখি নাই ওইখানে ওই সময়টাতে। এটা সিলেটের।
চকলেট, আমাদের ওই চকলেট গুলা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এখানে একটা নামাই নামায় ফেলছি অলরেডি আমি,
কেন?
ওই যে বক্সের ওইটা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা মামের, একটা হচ্ছে গিয়ে মায়ের।
এইগুলো হলো সুগার ফ্রি। আমার শাশুড়ি আর আমার মার তো দুজনেরই ডায়াবেটিক্স আছে, তো এই চকলেটটা শুধু তারা খাইতে পারে। এইটা কেন নিয়েছো? এটা যে দুনিয়ার ফালতু চকলেট।
রিয়েলি? আমার তো এটা দেখা ভাল লাগে।
এইটা আমরা কিনে সববার ধরা খাই।
আ
এটা কেউ লাইক করে, এটা বাংলাদেশেও কেউ লাইক করে না।
তাহলে আর খামোখাই নিছি।
এগুলো আমরা পরে খাবো। এখন যদি এই চকলেট আমরা খেয়ে ফেলি তাহলে আমরা ব্যাগ কিভাবে গুছাবো পাপা?
আর তার বসার জায়গা দেখো, লাইক লুক এট হিম.
সে নিজে নিজে বানাইছে এই জায়গা বসার। দর্শক, আচ্ছা এই কিনোয়া এগুলো কতগুলো আনছো? আবার চিয়া সিডও আনছো? আল্লাহ।
কিনো আর চিয়া সিডি তো দুইটা জিনিসই তো মায়ে খায়। আমার ফ্যামিলির আবার গোনা আছে, আমার ফ্যামিলির জিনিসপত্র অবভিয়াসলি, ওইটা ছাড়া বাংলাদেশে যাওয়া যায় না।
নানি ভাই পিনাট বাটার আনছো? এটা কি আনছো?
এইটাই ফারিয়ার আরেকটা,
এইটা ঠিক আছে, ফারিয়া এটা ইউজ করতে পারবে। ওই ব্রাশ সেট কি দিয়ে ইউজ করবে, ছোট মানুষও।
I don't know.
জি,
তুমি এটা খাবে পাপা? ইয়া, আমি তোমাকে দিব, তুমি একটু হোল্ড করো, ধৈর্য রাখো, আমি তোমাকে দিব। তুমি গুড বয় হও, এখানে বসো, আসো। ও ভালো করছো, ছোট ছোট পিনাট বাটার আনছো। আর এটা কি জ্যাম?
হ্যাঁ।
আল্লাহ, এটা ভালো করে প্যাক করে, এটা কাচের বোতল।
হুম,
কাচের বোতল কেন আনলা? এটা ওয়ালমার্ট থেকে প্লাস্টিকের বোতলগুলা নেওয়া যাইতো।
That's true, আমি একদম খেয়ালই নেই মাথায়।
আর এটা যে হেভি,
That's true.
অবশ্য হেভি কোনো ব্যাপার না, জিনিস তো যাচ্ছেই না, বাট এটা কাচের, এটা তাহলে অনেক ভালো করে র্যাপ করতে হবে। ক্রোসান নিয়ে আসছে সুজন। আল্লাহ, মনে হচ্ছে আমি দেশে যাচ্ছি। এটা কফি কার জন্য?
মামের।
চলো ওই লাগেজটা নিয়ে আসো। এটা কি আনছো? এটা কি? এটা পারফিউম রাফাতে।
এটা পারফিউম ওই রাফাতের।
আস্তে আস্তে, এটা নানু খাবে। আবার অলিভ অয়েল তেলও নিয়ে আসছে।
হ্যাঁ, ছোট্ট সাইজের।
আর এদিকে এই যে কিনোয়া, আরেকটা চকলেট, তারপরে এটা হলো নেসপোটিন। এগুলো সব মানে এই যে সব ওষুধগুলা, এগুলা হলো সব নানি ভাইয়ের জন্য।
আর কালকে আবার আসবে আরো কিছু, ওইগুলা মানে স্পেসিফিক্যালি বিছানায় থাকার জন্য।
দাও লাগেজ, ওই চকলেটটা পরে দাও, এই আগে এগুলা ভরে ফেলো। এই যে এই এই জিনিসগুলো,
এগুলো দিয়ে দাও। হ্যাঁ, এক, দুই, তিন, চার,
এইটা কি একটাই নিছো?
হ্যাঁ, ছয়,
ও what a good boy you are, মাশাআল্লাহ।
সাত, আট,
দাও তাকে ভরতে দাও।
বারো।
এটা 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 পাপা তুমি পারবে? এটা পাপা এটা তুমি পারবে?
Yeah.
ইয়া মাশাআল্লাহ। আসো, দোয়ার ভালোবাসা।
Yeah.
এটা বড়, এটা বড়, এটা বড়।
ও এটাও দিতে হবে, এটা আগে ইয়া করতে হবে, র্যাপ করতে হবে পাপা। ওই যে এতক্ষণ সে চকলেট খাইতে চাইলে এখন নিজেই দিয়ে দিচ্ছে।
ওই যে আরো ইয়ে,
এটা রেখে দাও।
Yeah.
এই যে তোমার ফুপুর লিপস্টিক,
Yeah.
ওই ব্যানানার পারফিউম।
এটা তোমার চাচুর। Thank you. তাকে যে বলছি তুমি কাজ করো, সে এখন এমন দায়িত্ব নিয়ে নিছে তার বাবাকে চেনও আটকাইতে দিবে না, সেই আটকাবে।
তারপর শক্তি হয় না। হ্যাঁ, তারপর
আরে হাই সোনা, ট্রাই তো করতেছে তাও মাশাআল্লাহ। আমার পাপাটা চলে যাবে।
তোমার দাও।
আর তুমি মামকে রেখে চলে যাবে?
Uh,
তোমার কষ্ট হবে? আর
no, no, no,
দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড।
সেই সব করবে, সেই সব করবে। এই যে আমার বাবা এখানে খেলতেছে, কি করছে কার্পেট, আর এই যে মাম্মা। আমরা আমাদের অফিস রুমে বসেই সব কাজগুলো শেষ করতেছি, যেহেতু জিনিসপত্র এনে অফিস রুমে রাখা হয়েছিল, আর টানাটানি করে ওই রুমে নিচ্ছি না। এই রুমটা আমাদের এত এলোমেলো, কারণ এই রুমে আরদের সব খেলনা টালনা এক্সট্রা জিনিসপত্র থাকে, যতই গুছাই প্রত্যেকবারই এলোমেলো হয়ে বসে থাকে। আর এই যে আমার মাম্মা, সে হলো থাকবে কোলে আমাদের সাথে। এই একটা লাগেজে সবকিছু মিলে শুধুমাত্র উনিশ কেজি হয়েছে, ওজন মাপা শেষ। তো এখন সুজন আবার ওইগুলো গুছায় নিচ্ছে। সুজন, ওই জ্যামের ওইটা কিন্তু প্যাকেট করে নিতে হবে, নাহলে ভাঙলে সব নষ্ট হবে। সুজন মূলত যাচ্ছে তো নানি ভাইকে দেখতে, তাই ঢাকায় দুই দিন আর্টকে সেটেল ডাউন করে ও সাথে সাথে সিলেটে ফ্লাই করবে। আর যে কয়দিন থাকবে সিলেটেই থাকবে, আসার দিন শুধু আর্টকে নিয়ে ঢাকা থেকে তারপরে আবার আমেরিকাতে ফেরত চলে আসবে ইনশাল্লাহ। এটা হলো প্ল্যান। তারপরেও কি চেঞ্জ হয় না হয় বোঝা যায় না, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছে। ঢাকার আর সিলেটের লাগেজ আলাদা করতেছে, কারণ ঢাকা গিয়ে যাতে আর খোলাখুলি বা গুছানোর ঝামেলা না করতে হয়, যেহেতু মন মেজাজ ভালো না, এগুলা করতেও ভালো লাগে না, তাই একবার এইখান থেকেই গুছাই নিয়ে গেল। পুরো প্ল্যান হওয়া সত্ত্বেও মা আব্বা আর ভাইয়ের জন্য তো টুকিটাকি কিছু না কিছু কেনাই হয়েছে, শুধুমাত্র ভাবির জন্য কেনা হয় নাই। আর আমি তো শপিংয়েও যাইতে পারি নাই, সেজন্য বিশেষ করে কেনা হয় নাই। আমি গেলে ঠিকই দেখে শুনে কিছু একটা নিয়ে আসি। ভাবির জন্য কিছু দিতে পারতেছি না, আমার এত খারাপ লাগতেছে।
ভাবতাম
তো ভাবলাম যে আমার কাছে একটা হ্যান্ড ব্যাগ আছে, যে ব্যাগটা আমি কিনে রাখছি কিন্তু এখন পর্যন্ত একবারও ইউজ করি নাই।
আর এখন
আমি আর কবে না কবে বাইরে যাব আর বাইরে গিয়ে ইউজ করব সেটাও কোনো নিশ্চয়তা নাই, কারণ আসলে আমাদের বাইরে যাওয়াটাও এখন একটা বিশাল যুদ্ধের সমান। তো ভাবলাম যে আমি এই ব্যাগটা ভাবিকে দিয়ে দিব। এইটা হলো সেই ব্যাগ, কেট স্প্রেডের একটা ব্যাগ।
এটা
এই যে এটা আমি কিনছিলাম অনেক আগে, আর ধর আগে মনে হয়, কিন্তু আমার আর ব্যবহার করা হয় নাই। আমার আসলে এত বড় ব্যাগগুলা খুব বেশি দূরে না গেলে ব্যবহার করা হয় না, কারণ আমার ছোট ছোট ব্যাগ পছন্দ।
আমার
এমন ব্যাগ পছন্দ যে ব্যাগে শুধু ফোন আর কার্ড রাখা যাবে আর সামান্য একটু টাকা রাখা যাবে, ওই ধরনের ব্যাগ আমার বেশি পছন্দ। আর বাচ্চা টাচ্চাদের নিয়ে ওই ব্যাগটা ক্যারি করতে আমার সুবিধা হয়, কারণ আমার তো আবার এদিকে ডাইপার ব্যাগও ক্যারি করতে হয়, তো এই জন্য এই এত বড় ব্যাগ আমার ইউজ করাই হয় না। আর এইখানে কিছু কানের দুল, আমি কিছু কানের দুল মেসিস থেকে কিনছিলাম। আগে তো যখন আমি হিজাব পরতাম না বা মাথায় কাপড় রাখতাম না, তখন তো কানের দুল পরতাম। তো এই কানের দুলটা আমি কিনছিলাম রোড আইল্যান্ডে আসার কিছুদিন পর পর, টার্গেটে ক্লিয়ারেন্স চলতেছিল, তো এটা মাত্র টু নাইনটি নাইন দিয়ে কিনছিলাম। ওই যে একসাথে অনেকগুলো কিনে রাখছিলাম, এটা কিনছিলাম, এইটা এইটা এগুলা টার্গেট থেকে, এইটা টার্গেট থেকে, এইটাও টার্গেট থেকে, তারপরে এই যে এইটাও টার্গেট থেকে একসাথে কিনছিলাম সবগুলা। আর এইটা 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 শিন থেকে, এইটা তো আমি একদিনও পরি নাই, এটা ভাবি যে কোনো ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে। এখন তো আর আমার কানের দুল পরাই হবে না ওইভাবে। এই যে এটা খুব সুন্দর একটা কানের দুল। এইটার কালার কম্বিনেশনটা এত ভালো, এত সুন্দর, মানে এই যে ডার্ক পিঙ্কের সাথে লাইট গ্রিন, এইটা ড্রেসের সাথে অনেক ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে। আমার ভাবির অফিসে অনেক প্রোগ্রাম টোগ্রাম হয়, ভাবি শাড়ি টাড়ি পরে, ওইটার সাথে ম্যাচিং করে পরতে পারবে। এইখানে আমি একটা আয়না আনায় রাখছিলাম, তো আমি তো আবার আনাইতে পারবো। এটা ভাবিকে দিয়ে দিব, এটা ভাবি ব্যাগে রাখতে পারবে। আমার কাছে ইউজ না করা শুধুমাত্র এই প্রোডাক্টটাই আছে। এটা আমি শিন থেকে টেস্টিং এর জন্য আনাইছিলাম, তো এখন পর্যন্ত ইউজ করা হয় নাই। এটা দিয়ে দিব ভাবি। মোটামুটি সব গুছানো হয়েছে। আর পাপার তো বড় একটা লাগেজে জামা কাপড় গেছে জিনিসপত্রের সাথে, আর হ্যান্ড লাগেজে কিছু জামা কাপড় দিছি। আর ইন কেস যদি ও কোনো জামা কাপড় নষ্ট করে ফেলে, যাতে সাথে সাথে বের করতে সুজনের সুবিধা হয়, এর জন্য ব্যাকপ্যাকেও কিছু জামা কাপড় আর ডাইপার দিয়ে দিছি।
এখানে এই যে ব্যাকপ্যাকটা আছে, আর ওইদিকে আমি হ্যান্ড লাগেজটাও গুছায় রাখছি। এই যে পাপা টুপি দিবে না, আমি ভাবছিলাম টুপিটা বাংলাদেশে দিয়ে দিব, তা মামার সাথে যদি বাইকে উঠে, তো সে এখন দিচ্ছেই না, পরে বসে আছে। এই যে আমার বাবা আর এই যে মাম্মা ঘুমাচ্ছে।
আর এই যে এখানে সুজন টাকা গুনতেছে, দুইশো টাকার নোট
কসকসা নোট দুইটা, এইটা রেখা দাও, এটা আমি সেভিং এর জন্যই আনছিলাম। আসলে এটা ব্র্যান্ড নিউ নোট ছিল।
তোমার কাছে রাখো নিয়ে।
ও এইখানে আরদের কিছু ওষুধও দিয়ে দিব ইন কেস যদি ওর কোনো ওষুধ টষুধ লাগে। এইটা একটা মাল্টিভিটামিন, তারপর এইখানে আছে একটা পেটের জন্য একটা ওষুধ দিতে হবে, ওইটা দেখি এখন ঘরে আপাতত নাই, সুজন গিয়ে কালকে নিয়ে আসবে।
এইখানে
এখানে তরকারি আছে, কুমড়ো বড়ি দিয়ে মাছের তরকারি। এটা আমি দুপুরে একটু খাইছিলাম, এখন আবার ভাত দিয়ে খাবো।
আমাদের এলাকায় কুমড়ো বড়ির এত প্রচলন নাই, কিন্তু আমার মায়ের থ্রুতে আমরা এটা খাওয়া শিখি।
এখানে ভাত রান্না করা আছে, আর এই যে তরকারি, এটা গরম করে এখন আমি খাবো।
মোটামুটি সবকিছু তো গুছানো শেষ, আর বাদ বাকি যা আছে আর ঘুমানোর পরে আমি রাত্রেবেলাতে গুছায় রাখবো। তাড়াহুড়া করে যতটুকু পারতেছি করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, স্পেশালি সুজনের জন্য। সুজন যে উদ্দেশ্য করে যাচ্ছে সেই উদ্দেশ্যটা যেন তার পূরণ হয়।
সবজি দিয়ে, রুই মাছ দিয়ে, এই যে ডালের বড়ি, এই যে ডালের বড়ি দেখতে এরকম হয়, ভিতরে চাল কুমড়া, কালিজিরা, এত ফ্লেভারফুল, মাশাআল্লাহ অনেক মজা। আমার মাও বড়ি বানাইতে পারে, তো আমি যতবার খাইছি আমার মায়ের হাতেরটা খাইছি। হুম, কাঁচামরিচ অনেক মজা, অনেক সুস্বাদু।
আবার দেখতেছি জিরাও দিছে। আমি জানি না এক্স্যাক্টলি কি কি মশলা এটার ভিতরে যায়। পুরো এক বোতল একটা ঘি, এটা হলো একদম দেশি পিওর ঘি। সুজন খেয়ে ফেলছে অর্ধেকের তিন ভাগের এক ভাগ, আর আমি খাইছি মাত্র একবার।
আমাদের।
ঘরে এখন ভর্তা বা বেগুন ভাজা টাজা হইলে সুজন আগে এই ঘি নেয়, ও এত পছন্দ করছে। Thank you so much aunty, আপনি এত কষ্ট করে ঘি পাঠাই দিছেন। এই ঘিয়ের ঘ্রাণ, ও my goodness, মানে এই ঘি যদি গরম ভাতে ঢালা হয় পুরা ঘর ঘিয়ের গন্ধে মোমো করে। Thank you, খুবই মজার ঘি।